প্রথমে একটা এরম ভি লিখে নাও, আবার একটা ভি লিখে নাও, আবার একটা ভি লিখে নাও। এবার পাশে থেকে আমি যেমনভাবে টানছি এরকম টেনে গাছের ডাল এঁকে দাও। এখান থেকে পাশের দিকে একটা ডাল বেরিয়ে রয়েছে, আমি এইভাবে এঁকে দিচ্ছি, তোমরাও এইভাবে এঁকে নেবে। তো দেখো এখানে গাছের শিকড় এঁকে দিলাম, আবার একটা ডাল বেরিয়ে রয়েছে কাটা ডাল, এখানে এঁকে শিকড় এঁকে দিলাম। এবার আমরা কিছু পাতা এইভাবে এঁকে দেবো। এখানে গাছের পাতা খাঁজ খাঁজ করে তোমরা যেমন পারবে তেমন করে এঁকে নেবে। ঠিক এইভাবে দেখো আমি পাতা এঁকে দিলাম, আর একটু পাতা এঁকে দিচ্ছি, এখানেতে এঁকে দিলাম। এবারে আমরা এখান থেকে ডাঙা আঁকবো। তাহলে নদীর যে পাড় বা ডাঙা, এখানে আমরা এঁকে ঠিক এমনভাবে আঁকছি, তোমরাও এইভাবে এঁকে দেবে আমি যেভাবে এঁকে দিলাম। এবার আমরা এখান থেকে একটা লাইন টানবো, ঠিক মাঝখান থেকে এপার থেকে ওপার পর্যন্ত একটা লাইন টেনে দিলাম। এই লাইনের উপর দিকে কিছু গাছপালা, তোমরা যেমন গাছপালা আঁকতে পারবে সেইভাবে এঁকে দেবে, নইলে আমি যেমন আঁকছি দেখে দেখে আঁকবে। এখান থেকে আমরা পাহাড় এঁকে দেবো, ঠিক এইভাবে তুলে নামিয়ে দাও, আবারও তুলে আবার নামিয়ে দাও, আবারও তুলে আবার নামিয়ে দাও। এবার একটা সূর্য এঁকে দিচ্ছি আমি এখানে, তোমরা একটা তোমাদের মতো করে সূর্য এঁকে নেবে, তোমরা যেমন সূর্য আঁকতে পারবে তেমন আঁকলেই হবে। এখানে দুটো পাখি এঁকে দিচ্ছি, আকাশে উঠছে। এবারে মাঝখানটাতে একটা নৌকা এঁকে দেবো, ঠিক ছবির মাঝখানেতে। তো তোমরা যেমন নৌকা পারবে সেরকম নৌকা এঁকে দিও, আর নইলে আমার মতো দেখে দেখে ঠিক এইভাবে যেমনভাবে আমি আঁকছি সেইভাবেও এঁকে দিতে পারো। তো এখানে নৌকা চালাচ্ছে, একটা মানুষ বসে রয়েছে, একটা লাঠি রয়েছে, ব্যাস। এবার জলে অল্প কিছু দাগ দাগ দিয়ে দাও, সুন্দর একটা সিনারি ফুটে উঠলো। দেখো সহজে হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।